এদিকে মাওয়ার অনুষ্ঠান শেষে সড়ক পথে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর আগমনকে ঘিরে সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে প্রশাসন। স্থানীয় নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে উৎসবের আমেজ। টুঙ্গিপাড়া প্রতিনিধি মেহেদী হাসানের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন Shima Sharmin.
সময় পেলেই বঙ্গবন্ধু কন্যা ছুটে যান জন্মভিটায়। রাষ্ট্রীয় সফরের বাইরেও ব্যক্তিগত সফরে এসে নেতাকর্মীদের সাথে মত বিনিময় সহ নানা অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী। শুক্রবার সড়কপথে গোপালগঞ্জে যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কথা রয়েছে, এদিন টুঙ্গিপাড়া পৌঁছে জাতির পিতার সমাধিতে শ্রদ্ধা জানাবেন তিনি। পরদিন শনিবার সকালে নেতাকর্মীদের সাথে মত বিনিময় শেষে জিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধনের কথা রয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী টুঙ্গিপাড়ার সকল উন্নয়নমূলক কাজকর্মের খোঁজখবর নেবেন এবং আমাদের সাথে আমাদের দলীয় কার্যালয়ে মত বিনিময় করবেন।
পিতার পড়ুয়া স্কুলে কন্যা আসবে। আমরা টুঙ্গিপাড়া তথা এই স্কুলের ছাত্রছাত্রী সহ আশপাশের যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোর ছাত্রছাত্রীরা অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্লিত।
আওয়ামী লীগ প্রধানের আগমনকে ঘিরে পুরো জেলায় নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তারা অপেক্ষায় রয়েছেন অধীর আগ্রহে।
টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ বিভিন্ন সংগঠনের লোকজন আমরা উৎফুল্ল। কাজের কর্মসূচি যেগুলো তিনি করেছেন বিগত দিনে, তাতে আমরা খুশি।
আসা উপলক্ষে আমাদের যত প্রস্তুতি সব সম্পূর্ণ, ইনশাল্লাহ আমরা সে আসার অপেক্ষায় আছি, জনগণও অপেক্ষায় আছে কখন তার নেত্রীকে একটু দেখবে দুই চোখ দিয়ে।
মাননীয় প্রধানমন্ত্রীকে বরণ করার জন্য আমরা সার্বিক প্রস্তুত আছি।
শনিবার মধ্যাহ্নভোজের পর ঢাকার উদ্দেশ্যে টুঙ্গিপাড়া ছাড়বেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Shima Sharmin, Bangladesh television.